তুমি গণিতে ভালো, খারাপ কিংবা অ্যাভারেজ যেমনই হোক, আজকের ক্লাসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা কথা বলবো গণিতে A+ পাওয়ার Complete Roadmap নিয়ে। তাইলে যদি গণিতে A+ পাইতে চাও ক্লাসটা মিস করো না, সম্পূর্ণ দেখো। এইখানে আমরা যেহেতু বলছি সম্পূর্ণ গাইডলাইন, তাহলে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তুমি কিভাবে আগাইবা বিস্তারিত ধারণা, বিস্তারিত রোডম্যাপ তোমার আজকের ক্লাসে দেওয়া হইব। যদি আমি বলি জাস্ট তিনটা রুলস যদি তুমি মানো তাইলেই তুমি গণিতে A+ পাইবা, মানতে তো পারবা নাকি? তো আমরা রুলস নাম্বার 1-এর কথা বলি। রুলস নাম্বার 1 কি, যেটা সবাই বলে, গণিতের বেসিক জানো। তো বেসিক জানার ব্যাপারে প্রথম কথা হইতেছে অধ্যায় সম্বন্ধে তোমার আইডিয়া থাকতে হইব, সূত্রগুলি জানতে হইব, সূত্র বের করার জন্য শর্টকাট ফর্মুলা থেকে ওইটা জানতে হইব। তো এই কাজগুলি তোমার লেগে ইজি করে রাখছি আমি। কি করছি, আমি প্রতি অধ্যায়ের জন্য আলাদা একটা প্লে লিস্ট তৈরি করছি, যেটা একদম ফার্স্ট ক্লাসটাই হইতাছে, একদম প্রথম ক্লাস হইতেছে বেসিক নিয়ে। প্রথমে বেসিক জানবা, এরপরে সূত্রগুলি কি দরকার ওইটা জানবা, সূত্রগুলি বের করার জন্য ফর্মুলা থেকে থাকে ওইটা জানবা, এবং সূত্রগুলি ইজিলি শর্টকাটে কীভাবে মনে রাখা যায় ওই টেকনিক জানবা। তাহলে প্রথম ক্লাসে তোমার কি হয়ে গেল, অধ্যায় সম্বন্ধে একটা ধারণা হয়ে গেল, সূত্রগুলি সব কাভার হয়ে গেল, একটা কনফিডেন্স এসে বললো ভিতরে নাকি। এরপর দ্বিতীয় ধাপে রুলস নাম্বার 2, রুলস নাম্বার 2 এ তোমার অঙ্কগুলির টাইপ ভিত্তিতে করতে হইব। 9.1 এবং 2 এর কথা যদি বলি, 9.1-এ আছে আমাদের 25টা, 9.2-এ আছে আমাদের মোট 32টা, 57টা অঙ্ক। দেখে যে কোনো স্টুডেন্ট ঘাবড়াই যেতে পারে, কিন্তু এটার যদি তুমি টাইপ আকারে ভাঙাও তুমি সর্বোচ্চ 10 থেকে 12 টাইপের অঙ্ক পাবে, এর বেশি না। তো এটা দেখার পর তোমার কনফিডেন্স তো এমনি হাই হয়ে যাবো নাকি। তো এই হইতেছে আমাদের টাইপ ভিত্তিতে অঙ্ক করার একটা সুবিধা। আরও সুবিধা আছে, কি সুবিধা? অন্য কোনো অঙ্ক আসলে তুমি দেখেই চিনতে পারবে এটা কোন ভিত্তিতে পড়ছে, কোন টাইপে পড়ছে, তো ইজিলি তুমি ওই টাইপটা মনে করে অঙ্কটা করে ফেলতে পারবা। আরও একটা সুবিধা আছে, কি সুবিধা? তুমি খুব অল্প সময় রিভাইজ করতে পারবা। একটু চিন্তা দাও তো, 57টা অঙ্ক রিভাইজ করতে কত সময় লাগবে? ধর তুমি খুব ফাস্ট অঙ্ক করো, তাও তোমার একটা টাইম লেগে যাবো না। কিন্তু যদি এটা না করে তুমি জাস্ট 10টা থেকে 12টা রুলস বা নিয়ম বা টাইপ দেখে যাও, খুব ইজিলি শেষ হইব না। ঠিক আছে, টাইপের কথা তো বললাম, এখন টাইপ বানাবো কীভাবে? আমি তো অঙ্ক ঠিক মতো চিনি না, কোনগুলি কোন টাইপে পরে বুঝি না। তো এর জন্য এই দায়িত্বটা আমি নিলাম। আমার প্লে লিস্ট এইভাবে সাজানো হয়েছে, আমার কোর্সটাই মূলত এইভাবে সাজানো হয়েছে, যেইখানে তুমি 2 নাম্বার ক্লাসে কি পাইবা, অঙ্কগুলি কিভাবে টাইপ ভিত্তিতে আসে, কোনটা কোন টাইপে পড়ে এই ক্লাসটা পাইবা। প্রথম ক্লাসে কি কমপ্লিট করলা, বেসিক ক্লিয়ার হইলো। দ্বিতীয় ক্লাসে কি কমপ্লিট করলা, কোনটা কোন টাইপে পড়ে, বুঝছি, ক্লিয়ার হইলো তো। এরপরে রুলস 2ও বুঝলাম। প্রথম রুলস কী ছিল আবার একটু রিপিট করি। প্রথম রুলস হইতাছে বেসিক ক্লিয়ার। বেসিক ক্লিয়ারের জন্য একদম আমার কোর্সের প্রথম ভিডিও ক্লিয়ার। দ্বিতীয়টাতে কি বলছি, টাইপ ভিত্তিতে করতে হইব, টাইপের জন্য দ্বিতীয় ক্লাসটা, এটা দেখছো কমপ্লিট। 3 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এটার দায়িত্ব পুরোপুরি তোমার হাতে।
এটার জন্য কেন তোমার হাতে বলছি, এটা হচ্ছে প্র্যাকটিসের অংশ। এখন প্র্যাকটিস তো আমি করতে পারবো, তোমারই খাতায় করতে হইব। খাতা রেডি করবা তুমি দুইটা, মনে কইরা খাতা রেডি করবা দুইটা। প্রথম খাতা হচ্ছে তোমার নোট খাতা, যেটাতে আমি অঙ্কগুলি যেইভাবে করাইছি, যেইটার পরে যেটা করাইছি ঠিক ওইভাবে করবা, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে খাতায় ওইভাবে তুলবা, কোনটার পরে কোনটা ওইভাবে তুলে রাখবা। আর এই খাতাটা খুব সেফলি রাখবা যখনই প্রয়োজন যাতে দেখতে পারো, ঠিক আছে? এরপরে দ্বিতীয় যে খাতাটা, এটা তোমার প্র্যাকটিসের খাতা, এটা একটু মোটা সোটা বানাইবা, লাগলে অনেকগুলি ইউজ করো, কোনো প্রবলেম নাই। যে যত বেশি গণিত প্র্যাকটিস করবো সে গণিতে তত পারফেক্ট হইব। তুমি গণিত অনেক বেশি করছো, অনেক করছো, অনেক করছো, তুমি A+ পাইছো, তোমার থেকে কেউ আরও বেশি করছে, সে কত 90 পাইব অথবা 95 পাইব। তো কথা হইতেছে এটা, প্র্যাকটিস যত করবা তত বেশি তুমি পারফেক্ট হইতে থাকবা, এই হইতেছে ঘটনা। তো এই তিনটা রুলস যদি তুমি মানতে পারো তাইলেই গণিতে A+ পাওয়া কেউ তোমার ঠেকাইতে পারবো না। তো এই সব কিছু পাইতেছো জাস্ট তুমি 1000 টাকায়। আমাদের একটা কোর্স লঞ্চ করছি, যেটার ব্যাপার যদি বিস্তারিত জানতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। ভর্তি হতে চাইলেও যোগাযোগ করতে পারো, এবং কমেন্ট বক্স তো খালি আছেই, কমেন্ট বক্সে তুমি তোমার মতামত জানাইতে পারো, কিছু জানতে চাইলে ওটাও জিজ্ঞেস করতে পারো। এইগুলো আমরা কোর্সটা এইভাবে সাজাইছি, কোর্সে এগুলো তো পাইলেই এরপরে তুমি অধ্যায়ভিত্তিক অঙ্কগুলি পাওয়া শুরু করবা। অধ্যায়ের অঙ্কগুলি শেষ হইলে মেন আর একটা কথা বলি নাই, এমসিকিউ। আচ্ছা, গণিত যে পারে তারে কি এমসিকিউ কেউ থামাইতে পারে? কারণ এমসিকিউ তো নতুন কিছু না, গণিতগুলি একটু ছোট ভার্সন। তাইলে তুমি ওইগুলা করার পরে গণিতের এমসিকিউগুলিও তুমি আমাদের এই কোর্সে টাইপ আকারে পেয়ে যাবা। তাইলে এইখানে তোমার আর 2000 3000 এমসিকিউ মুখস্থ করার প্রয়োজন নাই, এবং মুখস্থ কইরা এমসিকিউ কেউ পারেও না। আমরা গত বছরের দিকেই যদি একটু তাকাই, 2025-এর শিক্ষার্থীদের কথা যদি বলি, অনেক স্টুডেন্ট আমি এরকম দেখছি যারা গণিত পরীক্ষা খারাপ দিচ্ছে শুধুমাত্র এমসিকিউর কারণে। সিকিউ চমৎকার হয়েছে, ফাটাফাটি হয়েছে, কিন্তু এমসিকিউ খুব খারাপ হয়ে গেছে। কারণ কি, তারা না বুঝে শুধু খালি পড়ে গেছে। তো তুমি যদি টাইপ ভিত্তিতে শেষ করো, তুমি কিছু টাইপ, এমন না যে আহামরি অনেক পড়া লাগবে, টাইপ ভিত্তিতে শেষ করবা, ঘুরায় পেঁচায় যা আসুক তুমি কমপ্লিট করতে পারবা। আর এই সব কিছু পেয়ে যাবা তোমরা আমাদের এই কোর্সে। তো এখনই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আর কোর্সটা তোমরা যেই দিন থেকে ভর্তি হইবা একদম তোমার Ssc পরীক্ষা পর্যন্ত তুমি সার্ভিস পাইবা। আমাদের অধ্যায় পুরোটা শেষ হওয়ার পরে এমসিকিউ শেষ হইলো, এরপরে বোর্ড প্রশ্ন সমাধান হইলো, এরপরে তোমাদের যে ডাউটগুলি বের হইব, ডাউট সবার বের হয়, ভালো খারাপ এভারেজ সবার ডাউট বের হয়। তো ডাউটগুলি সলভ করার জন্য আমাদের থাকবে লাইভ ক্লাস, যে লাইভ ক্লাসের মাধ্যমে তুমি তোমার ডাউটগুলি ইজিলি কভার করে নিতে পারবা। এরপরে পরীক্ষার আগে অবশ্যই তোমরা সাজেশন তো পাইবাই, শর্ট সাজেশন পাইবা, অতি গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন, আমরা নর্মাল সাজেশন এগুলো পাইবা। তো কোর্সে ভর্তি হইতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এই রইল আমাদের গণিতে A+ পাওয়ার কমপ্লিট রোডম্যাপ। যদি কিছু ছুটে থাকে কমেন্ট করে জানাইতে পারো যে এটা তো বলেন নাই, ওকে? ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই।